তেইশ দশমিক সাত দুই শতাংশ। হ্যাঁ, গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শতকরা হার ছিল এতটাই কম। এই শতকরা হার বাড়ুক আর না বাড়ুক, তোমার অবস্থান এতে নিশ্চিত করতে তোমার পাশে আছে ten Minute School. ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে তোমার বর্তমান অবস্থা যেমনই হোক না কেন, তোমাকে ধাপে ধাপে সামনে এগিয়ে নিতে আমরা এনেছি অটোমেটেড গাইডেড জার্নি। ভর্তি পরীক্ষায় ভালো করার জন্য যেমন পড়ালেখা করা জরুরি, তেমনি ভর্তি যুদ্ধ জয় করার রণকৌশলগুলো রপ্ত করাও জরুরি। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর সব খুঁটিনাটি নিয়ে আসছি আমরা। একটা শর্টকাট মেথড বেশি জানার কারণে ভর্তি পরীক্ষায় বাঁচাতে পারা ত্রিশ সেকেন্ড হয়তোবা তোমার জীবনের গতিপথই বদলে দিতে পারে। ঘরে বসেই কোর্সে পাবে প্রতিটি বিষয়ের বিশ্লেষণী ভিডিও, মানসম্মত কুইজ, বিগত বছরের question solving class, P D F notes এবং শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য স্পেশাল ভর্তি গাইড। পরীক্ষায় ভালো করতে যখন যতটুকু পড়তে ও শিখতে হবে তোমার সামনে উপস্থাপন করা হবে ঠিক ততটুকুই। ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে তোমার অবস্থান জেনে নিতে পারবে লিডার বোর্ড আর প্রগ্রেস বারের সাহায্যে। পড়াশোনার ঘাটতি পূরণে পাবে বাড়তি রিমাইন্ডার। এখন সিদ্ধান্ত তোমার। ভর্তি যুদ্ধে তোমার নামের পাশে বিজয়ী নাকি বিজিত লেখা হবে। তোমার স্বপ্ন তোমার হাতে। এনজয় করো সুলভ মূল্যে সম্পূর্ণ কোর্স।